প্রিয় দর্শক, শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের সামনে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছিলেন তাদের কিন্তু লাঠিপেটা করে সচিবালয়ের সামনে থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হচ্ছে। দুটি সাউন্ড গ্রেনেডের আমরা আওয়াজ পেয়েছি। এই মুহূর্তে সচিবালয়ের সামনে উত্তপ্ত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা চাচ্ছেন তারা সচিবালয়ের সামনে থাকতে এবং পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে। পুলিশ চাচ্ছে সচিবালয়ের সামনে পরিষ্কার শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য এবং তারা কিন্তু সেই সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য। আবারও দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু সামনের দিকে যাচ্ছে। আবারও দেখতে পাচ্ছি, আবারও দেখতে পাচ্ছি, আবারও দেখতে পাচ্ছি, আবারও দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা হাত জোর করছে এখানে দাঁড়িয়ে থাকবার জন্য, তারা তাদের বিক্ষোভ অর্থাৎ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবার জন্য, কিন্তু পুলিশ তাদেরকে সরিয়ে দিচ্ছে।
আমাদের সবার কাছে স্টুডেন্ট আইডি কার্ড আছে, আমাদের সবার কাছে স্টুডেন্ট আইডি কার্ড আছে। তো ওনারা যাদেরকে দেখবে আইডি কার্ড ছাড়া তাদেরকে না একমাত্র উল্টাপাল্টা ইয়া করবে। ওনারা এইমাত্র আমাকে স্টুডেন্ট আইডি কার্ড দেখে ওনারা আমাকে অনেক জোরে একটা ধাক্কা মেরে তারপরে লাঠি চার্জ করছে। এইমাত্র আমাদের যারা ভিতরে গেছিলেন তাদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা না দেওয়ার কারণে তারা ওনাদেরকে সহযোগিতা করার জন্যই বাইরে আসছিল। বাইরে একটা গুজব ছড়ানো হচ্ছিল, সেই গুজবটা যাতে না রটে এই কারণেই ওনারা যারা ভিতরে ছিলেন তারা বাইরে এসে তাদেরকে হেল্প করার জন্য তারপরে আসছিল, কিন্তু তাদেরকে হেল্প করতেছে না তারা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কোনো শিক্ষার্থীকে সচিবালয়ের একদম সামনে, অর্থাৎ সামনে দিয়ে সেই যে সড়কটি রয়েছে সেখানে আমরা কোনো শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি না। তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে, তাদের উপরে সাউন্ড গ্রেনেড প্রয়োগ করা হয়েছে এবং তাদেরকে লাঠিপেটা করা হয়েছে এবং তাদেরকে সামনে থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিছু শিক্ষার্থী খানিকটা দূরে দাঁড়িয়ে তারা কথা বলছেন।
লাঠিচার্জ এবং টিয়ারশেল ছোড়া হয়েছিল এবং এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে আমরা অবস্থান করছি এবং আবার প্রেস ক্লাবের সামনে যাবে এবং সেখানে তারা করবে বলে জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থা একটু শান্ত রয়েছে এবং এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছি যে এখানকার অবস্থা অত্যন্ত উত্তপ্ত ছিল এবং শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে এসে তারা এসে দাঁড়িয়েছিল। তারা একটি বিশ্ববিদ্যালয়ের পার্মানেন্ট ক্যাম্পাসের দাবিতে তারা এখানে এসে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল আর কোনো তাদের দাবি ছিল না বলে আমরা তাদের মুখ থেকে শুনেছি। অর্থাৎ তাদের বিশ্ববিদ্যালয় বিক্রি করে দেওয়ারও একটি গুজব উঠেছে, সেই বিষয়টি কেউ বলেছে যে সত্য, কেউ বলেছে গুজব, সেই বিষয়টি কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনেছি।
আমাদের ইউনিভার্সিটিতে রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত বিসি নাই, ট্রেজারার নাই, প্রভিসি নাই। একটা ইউনিভার্সিটি এইভাবে চলতে পারে না। এবং আমাদের ক্যাম্পাস দুই হাজার চার সালে উদ্বোধন হওয়ার পর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, এখন পর্যন্ত আমরা কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারি না, শুধুমাত্র আমাদের বিওটির দুর্নীতির কারণে। তারা যখন পরবর্তী পদক্ষেপ, এখন আমরা প্রেস ক্লাবে অনশনে বসবো, যেহেতু আমাদের বিওটি অবৈধ প্রমাণিত হয়েছে ইউজিসির রুলস অনুযায়ী এবং আঠারোশো ষাট ধারা অনুযায়ী ইউজিসির একজন নিরপেক্ষ প্রশাসক নিয়োগ দেওয়ার কথা যদি বিওটি অবৈধ প্রমাণিত হয়।
এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
তো ইউজিসির যে তদন্ত কমিটিটা গঠন করে দিয়েছিল তারা প্রমাণ পাইছে যে আমাদের বিওটি অবৈধ এবং ওই অনুযায়ী তো আমাদের প্রশাসক নিয়োগ দেওয়ার কথা, কিন্তু আমরা এখনো কিন্তু প্রশাসক পাই নাই। একটা
আচ্ছা, আপনারা যখন সচিবালয় প্রেস ক্লাবের সামনে থেকে আসার
ওদের জাতীয় পতাকা পায়ের নিচে ফালানো হয়েছে, ওনারা জাতীয় পতাকা পায়ের নিচে ফালায় তারপরে ওদিকে গেছে এবং আমাকে আহত করছে সহ আমাদের যে স্টুডেন্টরা ছিল ওদেরকে আহত করছে। ওনারা আমাদের আইডি কার্ড দেখতেছেন নাকি? ওনারা যাদেরকে আইডি কার্ড দেখতেছেন তাদেরকে তো সমীহ করবেন। আমরা ওখানে ছিলাম, সেখানেও আমাকে ধাক্কা দিয়ে যে ইয়া দিয়ে প্রোটেক্টর দিয়ে তারপরে আমাকে এখানে ফাটায় ফেলা হয়েছে, তারপরে আমাকে বাড়ি মারা হয়েছে।
আমরা তো এটা খোঁজ জানি না, কারণ আমরা তো সব ছত্রভঙ্গ হয়ে গেছে, এই কারণে তো আমরা বলতে পারতেছি না যে আমরা কয়জন আহত হয়েছি।
আচ্ছা, পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
আমরা এখন আবার প্রেস ক্লাবে অবস্থান করব। ওনারা গ্রেনেড মারছে, আপনারা তো দেখছেন, আপনারা শুনতেন শুনছেন তাই না?
ধন্যবাদ।
মেইন রিজনটা তারা বলতেছে আমরা সচিবালয়ের সামনে কেন আসছি, এই কারণে চড়া হয়েছে। কিন্তু এখানে এসেও আমরা কোনো ধরনের অশান্তি কিছু করি নাই, সেটার ভিতরে তারা চড়ে।
অনেক নয়েজ হচ্ছে, সবাই আমাদের উপর থেকে বড় ভাইরা বলতেছে প্রাইমেশিয়ানরা তোমরা শান্ত হও, কিন্তু এর মধ্যে কি হলো, মানে পুলিশ আমাদের তাড়া করলো এবং আমাদের উপর মারধর শুরু করলো। পরে আমরা তো দৌড়াই এক একজন ওদিকে চলে গেছি।
এটা কি
আচ্ছা, লাঠিচার্জ করেছে ওই সময় কি আপনাদের উপর কি নারী পুলিশই ছিল না?
এই শোনো না,
না না, কোনো নারী পুলিশই তো দেখি নাই, কোনো নারী পুলিশ মানে আমরা তো দেখিই নাই। ওখানে তো সব হচ্ছে মেল পুলিশই ছিল এবং ওনারাই হচ্ছে আমাদেরকে মারতে আসছে। ওখানে আমরা মেয়ে যে মানে একজনের গায়ের উপর আরেকজন পড়ে যাচ্ছে, মানে তারা একদম মানে গালাগালি করতেছে আর আমাদের উপরে হচ্ছে লাঠিচার্জ করতেছে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এখানকার যে সমস্ত নারী শিক্ষার্থীরা রয়েছে তারা একটি অভিযোগ করেছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকারের, অর্থাৎ নারী শিক্ষার্থীরা এখানে রয়েছিল অসংখ্য, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কোনো প্রকারের নারী নারী পুলিশ এখানে ছিল না, সেটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন।
পার্মানেন্ট ক্যাম্পাসের দাবি নিয়ে আসছি। আমরা যে এত হাজার হাজার শিক্ষার্থী প্রাইমারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের সামনে থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা, আমরা পরীক্ষা দেবো কোথায়? যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান না থাকে তাহলে আমাদের এতগুলো স্টুডেন্টের ভবিষ্যৎ কি? তাহলে আমরা কোথায় যাব? এই জন্য তো আমরা এখানে আসছি। Okay, thank.
প্রিয় দর্শক, আমাদের সঙ্গে শিক্ষার্থীদের কথা হলো, তারা বলছেন যে তারা এখন আর সচিবালয়ের সামনে কেউ নেই, অর্থাৎ পুলিশের লাঠিপেটায় তারা এখান থেকে ছত্রভঙ্গ হয়ে গেছে এবং তারা এখন আবারও প্রেস ক্লাবের সামনে জড়ো হচ্ছেন এবং সেখানে তারা দাঁড়িয়ে তারা আন্দোলন করবেন। এটি ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি রয়েছি একদম সচিবালয়ের সামনে, সেটি কিন্তু এখন শান্ত রয়েছে। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে উত্তপ্ত হয়ে উঠেছিল শিক্ষার্থী এবং পুলিশের যেই ধাওয়া পাল্টা দেওয়া, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখেছি। এখন পরিস্থিতি শান্ত। আমি হাকিম মাহি সচিবালয়ের সামনে ছিলাম এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে, আবার আপনাদেরকে আপডেট জানাবো, সেই পর্যন্ত আমাদের ঢাকা জার্নালের সঙ্গেই থাকুন।